পুরনো ধর্মগ্রন্থ কিনতে চাইছেন, কোথায় পাবেন তাই ভাবছেন তো? আদেও পাবেন কি? যদি খোঁজেন রামায়ণ, মহাভারত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা পাবেন সবই, কিন্তু পাবেন না ইসলাম ধর্মের বই। ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা তাদের ধর্মের বই একবার কিনলে তা নিজেদের সংগ্রহেই রাখেন বা দান করেন। সে বই পড়ে বিক্রি করে অর্থ উপার্জন করেন না তারা। এমনটাই জানা গেল কলেজ স্ট্রিটের বইয়ের দোকানগুলো থেকে। বাঙালি বইয়ের টানে কোথায় যায় জানেন তো? জানেন তো বটেই, কলেজ স্ট্রিট। বাঙালির সাধের বইপাড়া এই জায়গা। বহু বছর ধরে নতুন বইয়ের গন্ধ আর পুরনো বইয়ের ধুলো গায়ে মেখে জেগে আছে সে। পাঠ্যপুস্তক থেকে শুরু করে ধর্মগ্রন্থ বা গল্পের বই সবই পাওয়া যায় এখানে হাতের মুঠোয়। আজ আমরা পৌঁছেছিলাম কলেজ স্ট্রিটে পুরনো বইয়ের খোঁজে।
মাটির কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত। এই অনুষ্ঠানে আমি আপনাদের জন্য খুঁজে আনি সেই সব খবরাখবর যা আপনাদের কোনো না কোনোভাবেই কাজে লাগবেই। আজ কলেজ স্ট্রিট থেকে আপনাদের জন্য রইল পুরনো ধর্মগ্রন্থের খোঁজ, সঙ্গে রইল পুরনো প্রয়োজনীয় বইয়ের খবরাখবর।
আপনারা অনেকেই জানেন নতুন বইয়ের পাশাপাশি অজস্র পুরনো বই পুনরায় বিক্রিত হয় কলেজ স্ট্রিটে। স্বল্প মূল্যে অনেক প্রয়োজনীয় বই মেলে সেখানে। এর ফলে দুষ্প্রাপ্য অনেক বই পাওয়ার যেমন সুযোগ হয়, তেমনি দরিদ্র ছাত্রছাত্রীরাও বই তাদের সংগ্রহে আনতে পারে। কেমন দামে পাবেন সেসব বই? কোন কোন ধর্মগ্রন্থ পাবেন? ধর্মগ্রন্থ নতুন পাবেন নাকি পুরনোও কিনতে পারেন? সেই সব জানাবো আপনাদের এই ভিডিওতে। কলেজ স্ট্রিটে তিরিশ বছর ধরে বইয়ের ব্যবসা করছেন রেজাউল আহসাদ। তার কাছে পাঠ্যপুস্তকের পাশাপাশি রয়েছে অজস্র ধর্মগ্রন্থের সম্ভার। তার কথায় অন্যান্য ধর্মের সকল বই পুরনো পুনরায় বিক্রির জন্য পাওয়া গেলেও পাওয়া যায় না ইসলাম ধর্মের পুরনো বই। ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা ধর্মের বই কেনার পর সেই বইকে নিজের কাছেই রাখেন বা দান করেন তার পরবর্তী কোনো পাঠককে, তবে তা পুরনো দামে বিক্রি করেন না বললেই চলে। রামায়ণ, মহাভারত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা সমস্ত ব্যবহৃত বই পুনরায় বিক্রির জন্য পাওয়া গেলেও মেলে না কোরআন শরীফ বা হাদিস শরীফ। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
রামায়ণ, মহাভারত এগুলো সব রিসেল হয় আবার, মানে সেটা পুরনো পাওয়া যায়, কিন্তু কোনো দিন দেখলাম না কোরআন শরীফ আবার সেটা পুরনো আমাদের মার্কেটে এলো হাতে। কোনো ইসলামিক একটা কোরআন শরীফ কেউ যদি কেনে বা হাদিস শরীফ যদি কেনে, সেটা কিন্তু আমরা এই তিরিশ বছর লাইনে আছি, দেখলাম না সেটা আবার পূর্ণ আকারে এখানে আমাদের কাছে এসছে বা আমরা আবার রিসেল করেছি। এটা একদম exception, rare case, it is rare case, আমরা পাইনি। সেই রকম ধরেন আপনার হজরত সাল্লামের জীবনী, আবু বকরের, ওমর, ফারুক, রাদি, যত সাহাবিদের জীবনী আছে পুরনো দেখতে পাই না। যদিও জীবনী টিবনী কয়েক কয়েকটা পাওয়া যায়, কিন্তু কোরআন শরীফ তো পুরনো পাওয়াই যায় না এবং হাদিস শরীফ পাওয়া যায় না।
আমরা এবার আপনাদের নিয়ে যাব মুসলিম ধর্মগ্রন্থের সহজপ্রাপ্য জায়গায়, যেখানে অনায়াসেই আপনারা পাবেন ইসলাম ধর্মের প্রয়োজনীয় সকল বই সুলভ মূল্যে।
কলেজ স্ট্রিটের জাহান খান মসজিদে যেখানেই বিক্রি হয় ইসলামিক বিভিন্ন বই, সে বইগুলো বিভিন্ন জায়গা থেকে আসে এবং এখান থেকে ইসলামিক বইগুলো সংগ্রহ করেন। আমরা কথা বলে নেব যিনি বই বিক্রেতা এই জাহান খান মসজিদ কলেজ স্ট্রিটে। এই বইগুলো কোথা থেকে আসে?
बांग्लादेश, कलकत्ता और मगराहाट वगैरह से, गांव देहात से, बशीरहाट है, बारासात है।
কি কি বই পাওয়া যায় এখানে?
हाँ, सब इस्लामी तमाम किताबें, इस तरह कुरान शरीफ है, bangla कुरान शरीफ है, अरबी कुरान शरीफ है। हाँ, सब सस्ते दाम में मिलती है।
কত পার্সেন্ট ছাড় দেন আপনারা?
ফিফটিও হ্যাঁ দেওয়া হয়, আর কিন্তু ওই থেকে বেশি দেওয়া হয়, হ্যাঁ, ওই থেকে কম भी দেওয়া হয়।
এখন কথা বলে নেব কলেজ স্ট্রিটের পঁয়ত্রিশ বছর ধরে বই বিক্রি করা এক পুরনো বই বিক্রেতার সঙ্গে।
তো এই পুরানো বইগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
আমাদের ব্যাপার হচ্ছে আমরা ডোর টু ডোর গিয়েও কালেকশান করি, আবার অনেক আছে যারা সেলসম্যান, তারা বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি গিয়ে কালেকশান করে তাদের দোকান থেকে আমরা কিনে আনি, কিনে এনে আবার স্টুডেন্টদের কাছ থেকে নিয়ে আসি। নতুন বইয়ে আমরা কোম্পানি যেমন ডিসকাউন্ট দেয়, হয়তো ফাইভ পার্সেন্ট আড়াই পার্সেন্ট লাভ রেখে আমরা ছেড়ে দিই দোকান।
পুরানো বইয়ে কত পার্সেন্ট দেন?
পুরানো বই আমরা যদি হয় হাফ দামে, হাফেরও কমও দিয়ে দিই কেনার ওপর। হ্যাঁ, ফিফটি কেনার ওপর আমরা ছেড়ে দিই, কেননা পড়ুক ছেলেমেয়েরা, পড়ুক ছেলেমেয়েরা, পড়লে যাতে আনন্দিত হয়, যাতে এস্টাবলিশ করে। করোনার ব্যাপারেতে ছেলে মেয়েদের পড়াশোনা নষ্ট হয়ে গেছে, আমাদেরও ব্যবসা প্রায় নষ্টের দিকে। অনলাইন যা করেছে, যে বইটা আমাদের এক পিস করে কেনা চারশো পঞ্চাশ, অনলাইনে দেখাচ্ছে সেটা চারশো টাকায়, আমরা দিতে পারছি না। অনলাইন করে আমাদের মানে বইয়ের লাইনটা খুব নষ্ট হয়ে গেছে।
অনলাইনে অনলাইনে এত কম দেওয়ার কারণটা কি? ওরা কিভাবে দেয়?
কারণটা হচ্ছে ওরা হচ্ছে ব্যাপার হচ্ছে ওরা কারেন্ট মানে বইটা দেখাচ্ছে, ভিতরে হয়তো পুরানো এডিশনে বই দিচ্ছে, এরকম ব্যাপার হচ্ছে, বা পাইরেটের বই দিচ্ছে, বা আপনাকে আগের আগের কেনা এখনকার কেনার উপর, এখন ধরুন একটা বই হয়তো হাজার টাকা দাম, সেটা আবার দু মাস পরে হয়তো এগারোশো টাকা হয়ে গেল। এবার হাজার ওপরে সেটা ডিসকাউন্ট মেরে ওরা অনলাইনে ছেড়ে দিচ্ছে, এখনকার ওপর ডিসকাউন্ট দিলেও দিতে পারবে না।
Bureau report, N B T V.
এতক্ষণ মাটির কথা অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাসিবুর রহমান। প্রতি শনিবার মাটির কথা আপনাদের কথা নিয়ে হাজির হব ঠিক সন্ধে সাতটায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাটির কথা।